আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের কাজে লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যেসব কাজ করলে নিজের মূল্য কমে যায়। তো কোন কাজগুলো করলে নিজের মূল্য কমে যায়, চলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের জীবনে কাজে লাগবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলা যাবে না। কারণ প্রয়োজনের থেকে মাত্রা অতিরিক্ত যারা কথা বলে তাদেরকে কেউ ভালোবাসে না, তাদেরকে বাচাল বলে, সবাই তাদের উপর বিরক্ত থাকে। আর ওই ব্যক্তি যদি সেকেন্ড টাইম কারোর সাথে কথা বলতে আসে তখন প্রত্যেকে ওই ব্যক্তিকে এড়িয়ে চলার চেষ্টা করে। এই জন্য বলবো যে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলা চলবে না, তাতে নিজের মূল্য কমে যায়। নাম্বার দুই, গায়ে পড়ে কাউকে সহযোগিতা করা করা উচিত নয় আমার কাছে মনে হয়। কারণ গায়ে পড়ে যখন আমরা কাউকে সহযোগিতা করতে চাই বা কাউকে কোনো বিষয়ে এগিয়ে নেওয়ার চেষ্টা করি, সহযোগিতা করতে চাই, সেক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি আর আমাদেরকে মূল্য দিতে চায় না, এই তো গায়ে পড়ে কাজ করতে আসে। তো এই জন্য হচ্ছে অনেক সময় আমি নিজেও দেখেছি কোনো ব্যক্তি বিপদে পড়তে যাচ্ছে বা তাকে সহযোগিতা করব কি করব না, বা তাকে ওই বিপদ থেকে মুক্ত করা উচিত কিনা, বলা উচিত কিনা, এরকম চিন্তা করতে করতেই সময় চলে যায়। তো হচ্ছে যে এই জন্য বলবো কাউকে যদি গায়ে পড়ে তুমি সহযোগিতা করতে চাও তখন ওই ব্যক্তি ভাববে যে এটা তার মানে তোমার কাছ থেকে পাওয়া উচিত ছিল, তাই তুমি এটা করছো, মানে সে তোমাকে অত গুরুত্ব দিবে না। তো এই জন্যই বলবো নিজের মূল্য যদি কমাতে না চাও কাউকে গায়ে পড়ে সহযোগিতার প্রয়োজন নেই। নাম্বার তিন, অতিরিক্ত সরলতা দেখানো যাবে না। বর্তমান সময়টা এত সহজ না যে তুমি সরলতা দেখাবা মানুষ তোমাকে খুব ভালোবাসবে, এমনটা না। খুব বেশি সরলতা দেখালে ওই ধরনের মানুষকে কেউ গুরুত্ব দেয় না, মূল্য দেয় না। কারণ হচ্ছে তোমার মূল্য তোমাকেই বুঝতে হবে। কারণ হচ্ছে বেশি সরল সরলতা দেখানো মানুষকে কেউ খুব একটা পছন্দ করে না, গুরুত্বও দেয় না, জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় তাকে ডাকেও না। তো আমি এই জন্যই বলবো অতিরিক্ত সরলতা কারোর সাথে দেখানো উচিতও নয়। নাম্বার চার, কথা দিয়ে কথা না রাখলে কথা দিয়ে কথা না রাখলে ওই ধরনের ব্যক্তিকে কেউ মূল্য দেয় না। কারণ তুমি যখন কাউকে কথা দিলা আর সেই কথাটা তুমি রাখলে না, তাহলে যার সাথে কথাটা রাখলে না ওই ব্যক্তি তোমার কোনো কথাকে আর গুরুত্ব দেবে না, তোমাকে মূল্যায়নই আর করবে না। এই জন্য হচ্ছে কাউকে কথা দিয়ে ফেললে কথাটা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ হচ্ছে যে দাম দেয় না তার কাছে দাম বাড়ানোর চেষ্টা করা উচিত না। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে তোমাকে হিংসা করে, তোমাকে গুরুত্ব দেয় না, পাত্তা দিতে চায় না, ভাব নিয়ে চলে। তো ওই ধরনের ব্যক্তির গুরুত্ব পাওয়ার জন্য যদি তুমি তার পিছু পিছু ছুটো তাহলে অবশ্যই মূল্য পাবে না। কারণ হচ্ছে যে তোমাকে দাম দেয় না তার কাছ থেকে দূরত্ব বজায় রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাতে তোমার মূল্য বাড়বে আমার কাছে মনে হয়।
নাম্বার ছয়, সবাইকে অতিরিক্ত আপন ভাবলে। কারণ আমরা কি করি, কাউকে যখন অতিরিক্ত আপন ভাবি আর আপন ভেবে আমরা কি করি, তার কাছে মনের সমস্ত কথা, ব্যক্তিগত কথাও আমরা বলে ফেলি। তো এটাই বলবো, কাউকে অতিরিক্ত আপন ভাবার প্রয়োজন নেই। পৃথিবীতে অতিরিক্ত আপন হচ্ছে আব্বা আম্মা, আব্বা আম্মার থেকে অতিরিক্ত আপন কেউ হয় না। তো বাকিদেরকে যদি তুমি আপন ভেবে বলতে চাও মনের কথা, তাহলে বুঝতে হবে তুমি ধরা খাবে। কারণ মনের কথা যখন তুমি বলে ফেলবে, তুমি তোমার দুর্বলতার কথা যখন বলে ফেলবে, কেউ কি তোমাকে আর মূল্য দিবে? মূল্য দিবে না, পিছনে বরং হাসবে। এই জন্যই নিজের মূল্য তখনই কমে যায় যখন আমরা কি করি, অতিরিক্ত কাউকে আপন ভেবে নিজের মনের কথাগুলো বলে ফেলি। তো এটা থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। তারপরে নাম্বার সাত, অতিরিক্ত আন্তরিকতা এবং ভালোবাসা দেখালে আমাদের মূল্য কমে যায়। কারণ হচ্ছে তুমি যখন কাউকে ভালোবাসো এবং তার পিছু পিছু ছুটতে থাকো এবং তাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে ফেলো, তখন ওই ব্যক্তি তোমাকে মূল্য দিবে না। ভালোবাসা একটু কম দেখাও, ভালোবাসা অতিরিক্ত দেখায়ও না, কারণ অতিরিক্ত সব কিছুই আমাদের জন্য ক্ষতিকর। এতে আমাদের মূল্য কমে যায় যে ও তো আমাকে ছাড়া বাঁচবে না, ও আমাকে ভালোবাসে, আমাকে ছাড়া অন্যদিকে যাবেই না। তো এই জন্যই বলবো, কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখিও না, যে যেটার যোগ্য না তাকে সেটা দিও না। কারণ যে যেটা যোগ্য না সে যদি সেটা পেয়ে যায়, সে অবশ্যই তোমাকে মূল্য দিবে না। তাই নিজের মূল্যটাকে ধরে রাখতে চাইলে অতিরিক্ত কোনো কিছুই কাউকে দেখানো যাবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুল করবে না। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সব সময় থাকবো। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।